Welcome back, সবাইকে স্বাগতম রাতের ছায়ায়। আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। আজকের গল্পটি একটা গ্রাম্য পরিবেশে পুরনো বিলকে নিয়ে। গল্প শুরু করা যাক। বর্ষার রাত, আকাশে ঘন মেঘে ঢাকা, দূরে কোথাও মাঝে মধ্যে বিদ্যুৎ চমকে উঠছে, সঙ্গে হালকা বৃষ্টির ফোঁটা। এমন রাতে রাসেল নামের এক তরুণ ছেলে তার বাঁশের কুটিতে জাল গুঁজে গ্রামের দক্ষিণ পাশে মরার বিলে মাছ ধরতে যাচ্ছে। এই বিল অনেক পুরনো। গ্রাম্য কাহিনী শোনা যায় যে বহু আগে কেউ এখানে ডুবে মারা গিয়েছিল। আবার কেউ বলে আত্মহত্যা করেছে, আবার কেউ বলে কিছু রহস্যময় মৃত্যু। কিন্তু রাসেল এসব কথা বিশ্বাস করে না, কারণ মাছ পেলেই তার সংসার চলবে। এসব কথা ভেবে রাসেল আপন মনে ধীরে ধীরে বিলে পৌঁছালো। বিলের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল পুরনো বটগাছ। অর্ধেকটা জলে ডোবা। গাছটার গুড়ি পচে গেছে, কিন্তু শিকড়গুলো আজও জলের উপরে ছড়িয়ে আছে। অনেকেই বলে এই গাছের নিচে নাকি রাতে কেউ বসে থাকে। বর্ষা এসব বিশ্বাস করে না এবং সে ভাবে বড় মাছগুলি গাছের নিচেই ঘোরাফেরা করে। রাসেল সেখানে পৌঁছে ধীরে ধীরে জাল পাততে লাগলো। জলের নিচে কিছু একটা নড়াচড়া করতেই সে ভাবলো বড় কই, বোয়াল অথবা শিং মাছ হতে পারে। হঠাৎ গাছের শিকড়ের পাশে অন্ধকারের মধ্যে সে দেখতে পেল এক নারীর অবয়ব। ভিজে চুল, বসে আছে গাছের গোড়ায়। অন্ধকারে স্পষ্ট নয়, তবু কুয়াশার মাঝে যেন তাকিয়ে আছে তার দিকেই। কিন্তু রাসেল ভয় পায়নি এবং সে সাহস নিয়েই বলল, কে ওখানে? কেউ কি মাছ ধরতে এসেছো? কিন্তু কোনো সাড়া নেই। সে আবার জিজ্ঞাসা করলো, এবার একটু জোরে। সেই ছায়ামূর্তি এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং হেঁটে চলে গেল বিলের পিছনের দিকে পথে। কিন্তু রাসেল কৌতূহলবশত তার পিছু নিল। পথে জলের মধ্যে থলথল শব্দ, মাঝে মধ্যে চাঁদের আলোয় দেখতে পাচ্ছে যে সে নারী নয়, কোনো এক অদ্ভুত ছায়া। হেঁটে হেঁটে সে এসে পড়ল গ্রামের এক পুরনো কবরস্থানে। জায়গাটা বৌদ্ধ গাছ গাছালিতে ঢেকে আছে, বাতাস ভারী, কুয়াশায় ঢেকে গেছে চারদিকে। হঠাৎ রাসেলের চোখে পড়ল কিছু কবরের মাটি খোঁড়া, নতুন নয়, যেন কেউ সম্প্রতি বেরিয়ে এসেছে তার ভিতর থেকে। আবার একটা কবরের সামনে সে দেখলো সেই সাদা ছায়াটি দাঁড়িয়ে আছে। এবার সে স্পষ্ট দেখতে পাচ্ছে যে সেই ছায়ামূর্তিটির কোনো মুখ নেই, শুধু একটা ফাঁকা গর্তের মতো মুখ, চোখ দুইটি লাল টকটক করে আগুনের মতো জ্বলছে। হঠাৎ ছায়াটি বলে উঠল, তুইও কি ফিরে যাবি না? জল আর কবর একসাথেই চলি আমরা। রাসেল পিছু হটতে শুরু করলে দৌড়াতে গিয়ে গিয়ে পড়ে গেল। তখন চারদিকে অন্ধকার হয়ে এলো, ঘন ঘন আওয়াজ, ঝিঝি পোকা ঘর ঘর ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে।
তখন চারদিকে অন্ধকার হয়ে এলো। ঘর ঘর আওয়াজ, যেন গাছেরা হেঁটে আসছে তার দিকে। কবরের মাটি ফেটে ফেটে কিছু বেরিয়ে আসছে, অর্ধেক নারী, ভেজা কাপড়, কাদা মাখা মুখ। সে আর কিছু না ভেবে পিছনে ছুটল। পিছনে ছায়াগুলো দৌড়াচ্ছে এবং সে দৌড়চ্ছে এবং তার পিছনে ছায়াগুলো দৌড়চ্ছে। কাদা পানিতে পা ফসকে গেল, কিন্তু উঠে আবার দৌড় শুরু করলো। অবশেষে গ্রামের আলো দেখতে পেল। সে ছুটে গিয়ে বাড়ির উঠানে এসে পড়ল, হাঁপাতে হাঁপাতে মাটিতে পড়ে গেল। পরের দিন সকালে রাসেল জেগে দেখল সে বাড়ির উঠোনেই আছে, তবে পা দুটো কাদামাটিতে ভরা, হাতে একটা ভাঙা জাল আর চোখের নিচে গভীর কালো দাগ। গ্রামের এক বৃদ্ধা বলে উঠল, তুই সেই গাছের নিচে গিয়েছিলি? ওখানে মাছ না, ডাক পড়ে। কেউ গেলে ফিরে আসে ঠিকই, কিন্তু পুরোটা নিয়ে আসে না। এবং শেষমেশ রাসেল আর আগের মতো নেই। সে এখন বিলের ধারে ঘুরে বেড়ায়, মাঝে মধ্যে গাছের নিচে বসে থাকে রাতভর। আর গ্রামে কেউ কেউ বলে, রাতে জাল পাততে গিয়ে যদি কাউকে সাদা ধুতি পরা ছায়ার পিছু নিয়ে নিতে দেখো, ফিরে এসো, না হলে তুমিও কবর আর জলের মাঝখানে আটকে যাবে।